জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি? এটা চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে এই একাদশীটা কবে, এপ্রিল মাসের ৮ তারিখ না এপ্রিল মাসের ৯ তারিখ। এই একাদশী চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে সর্বশাস্ত্র কী সিদ্ধান্ত হয়েছে এবং একাদশী পালনার সময়সূচি কী, এবং এই চৈত্র মাসের বিশেষ করে বাংলা মাসের শেষ একাদশী ভক্তরা মাতাজিরা শুক্লপক্ষী একাদশী, ভগবান শ্রীকৃষ্ণকে খুব সহজে সন্তুষ্ট বিধানের একাদশী আপনারা কিভাবে পালন করবেন বাড়িতে থেকে, এবং এই একাদশীর দিন আপনার কি বছরের শেষ একাদশী যেহেতু এক্সট্রা কি কিছু করণীয় আছে, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে সর্ব পাপ বিনাশকারী এবং পূর্ণদায়ী এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনার বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। তাই আপনি আজকে একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যেই যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী বিষয় এবং আপনার মনের যে অজানা ধর্মীয় কথাগুলো খুব সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। যে ভক্তরা মাতাজিরা, এই একাদশীটার নাম কি? এটা চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম কামদা একাদশী। আর এটা সমগ্র পৃথিবীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এপ্রিল 2025-এর আপনার 9 এপ্রিল বুধবার ভক্তরা মাতাজিরা, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে। 9 এপ্রিল বুধবার চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম কামদা। আপনারা সবাই এদিন ব্রত পালন করবেন নিষ্ঠা সহকারে, এবং এই ব্রতের পালনার সময় হলো আপনার 9টা এই 26 থেকে আপনার সরি 5টা এই 5:30 থেকে প্রায় আপনার ওই 9:30 পর্যন্ত। তাও আমরা পালনা নিয়ে পরবর্তী ভিডিও আসবে, আপনারা চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর একটা বিশেষ কথা, আমি একাদশী দিন বিশেষ রাতে প্রার্থনায় বসি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী বিগ্রহের সামনে। যারা আগে নামগোত্র দিয়েছেন তাদের প্রয়োজন নেই, যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তাদের নাম গোত্র পাঠাতে পারেন। আমি আপনাদের নাম গোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিবেদন করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই এই যে একটা একাদশী এসছে, এটার নাম কামদা একাদশী।
এটা কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে যখন মাহাত্ম্য শ্রবণ করিয়েছে যে পিশাচত্ব দূর হয়ে যায়। কেউ যদি অজ্ঞাত কারণে পাপ কর্ম করবে, যদি কোনো মুনি ঋষির অভিশাপে সে পিশাচত্ব জীবন গ্রহণ করে, সেই পিশাচত্ব রাক্ষসও জীবন থেকে আবার সুন্দরভাবে সে গন্ধর্ব এবং অপ্সরার জীবনে আসতে পারে, স্বর্গে বসবাস করতে পারে সুন্দরভাবে। সেই একটা সুন্দর একাদশী ভক্তরা মাতাজিরা, যার নাম কামদা। তো এই একাদশীটা আপনারা কবে করবেন? ৯ই এপ্রিল বুধবার। হ্যাঁ, এই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন, মাছ মাংস ডিম এখনও ছাড়তে পারছেন না, তারাও কিন্তু এই চৈত্র মাসের বছরের শেষ একাদশী শুক্লপক্ষী একাদশী শুরু করতে পারেন। তা আপনাকে কি করতে হবে, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশী দিন পঞ্চশস্য আহার বর্জন করবেন। হ্যাঁ, তারপরে একাদশী দিন কি হবে, আপনি ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। সেখানে উঠে আপনি স্নান টান করে ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে বিগ্রহকে সাজাবেন। হ্যাঁ, আপনি মঙ্গলারতিতে অংশগ্রহণ করতে পারেন। মনে রাখবেন, একাদশী দিন ভগবানের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি কি সুপ্রসন্ন হবে। এবং একাদশী দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ভগবদ্ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন। হ্যাঁ, একাদশী পারলে আপনি নির্জলা করবেন, না পারলে আপনি সজলা সফলা করবেন। যদি কারো বাড়িতে এই চৈত্র মাসের একাদশীটা করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ গৌড়ীয় মঠ, ইস্কন মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির থাকলে সেখানে সামান্য অর্থের বিনিময়ে আপনি এই চৈত্র মাসের কামদা একাদশী ব্রত পালন করুন। বিভিন্ন রকম ফল, সবজি, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনি সারাদিন আনন্দ সহকারে বছরের শেষ একাদশী আপনি কামদা নিষ্ঠার সাথে পালন করবেন। পরিবারের সবাই মিলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ সবাই মিলে আপনি সেদিন বিভিন্ন রকম ফল ভগবানকে নিবেদন করবেন, কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ দুধ গ্রহণ করতে পারবেন, ছানা বাড়িতে মিষ্টি তৈরি করে ভগবানকে নিবেদন করে খেতে পারবেন। হ্যাঁ, তারপরে আপনি সাবু, সাবুর পাপড়, সাবুর বুনা, সাবুর পায়েস, বিভিন্ন কিছু অনুকল্প প্রসাদ ভগবানকে দিয়ে আপনি সেটা গ্রহণ করবেন। একাদশী দিন অনেকেই ভয় পায় যে না খেয়ে থাকতে হবে, এটা খাওয়া যাবে না, এই নিয়ম মানতে হবে, সেই নিয়ম মানতে হবে। হ্যাঁ, কিছু নিয়ম মানতে হবে, কিন্তু দেখবেন আপনি যখন একাদশী করা শুরু করবেন, আপনার শরীর মন সব কিছু কিন্তু আস্তে আস্তে কী হবে, ভগবত ভক্তিতে আস্তে আস্তে উন্নতির দিকে যাবে এবং ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা একাদশী দিন এই সমস্ত নিত্য কর্মগুলো একটু কম করে ভগবান জন্য একটু বেশি করে কর্ম করবেন।
হ্যাঁ, বিভিন্ন কিছু শাস্ত্র অধ্যয়ন করবেন, সাধুসঙ্গ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন, বা একাদশীর দিন যদি সম্ভব হয় আপনার বাড়িতে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। কারণ এই হরিবাসর দিনে আপনার বাড়িকে যদি আরও ভগবত ধামে পরিণত করতে পারেন, আপনি আরও ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনার নিষ্ঠা সহকারে আগামী ৯ই এপ্রিল বুধবার 2025-এর চৈত্র মাসের এই শেষ একাদশী বাংলা বৎসরের, হ্যাঁ, শুক্লপক্ষী একাদশী কামদা আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন। ছোট বড় সবাই মিলে। শাস্ত্রে আছে ৮ থেকে ৮০ সবার করা উচিত একাদশী। একাদশী করাটা সায়েন্স বিজ্ঞানও বলে ভালো, কারণ আপনি ৩০ দিন যে খাবার দাবার গ্রহণ করছেন, যদি মাসে দুটো একাদশী করেন, সংযম করেন, তাহলে কি হবে, একটু অন্যরকম খাবার গ্রহণ করতে পারছেন। এতে কি হবে, আপনার শরীরের যে অর্গানগুলো, শিরা উপশিরা, রক্ত ধমনী, এগুলো দেখবেন খুব সুন্দরভাবে পরিচালিত হতে পারবে। তাই ভক্তরা মাতাজিরা, আজকে যেহেতু আমি একাদশীর মাহাত্ম্য নিয়ে বিশেষ করে উপস্থিত হয়েছি, তাই আপনারা এখন এই কামদা একাদশীর মাহাত্ম্য নিষ্ঠার সাথে অবশ্যই শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। তাই কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। কোথায়? আমাদের যে 18টা পুরাণ আছে তার মধ্যে বরাহ পুরাণ। অনেকেই বলে যে একাদশীগুলো নাকি এই কলিযুগে ইস্কন বা বিভিন্ন গৌড়ীয় মঠ বা আমাদের মতো যারা আমরা একাদশী এই মাহাত্ম্য প্রচার করছি, আমরা মন গড়া কথা বলি। মন গড়া শাস্ত্রীয় কোনো কথা বলে আমরা মানুষকে বিভ্রান্তি করে কখনো এগিয়ে নিতে চাই না। আমরা এই যে বরাহ পুরাণে এই কামদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা আছে। যাদের বিশ্বাস না হবে আমাদের কথা, আপনারা বরাহ পুরাণ কিনবেন, কিনে দেখবেন এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশীর মাহাত্ম্য সেখানে সুন্দর করে বর্ণিত আছে। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। কে বলছে? পঞ্চপাণ্ডবের যে বড় ভাই যুধিষ্ঠির মহারাজ। দ্বাপর যুগে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত একাদশীর মাহাত্ম্য এই পঞ্চপাণ্ডবের মাধ্যমে দিয়ে গেছেন, যার কারণে কলিযুগে আমাদের কি আমরা ধর্ম করাটা সহজ এবং একাদশী আমরা সুন্দরভাবে নিষ্ঠার সাথে পালন করতে পারি এই গৃহস্থ বা বাড়িতে থেকেও। তাই শ্রীকৃষ্ণ উত্তর বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই কামদা একাদশী নিয়ে একটা বিচিত্র কাহিনী আছে, সেটা আপনি এক মনে শ্রবণ করবেন। এমন হয় না যে অনেকেই দেখবেন আমাদেরকে অনেক কিছু আমরা শ্রবণ করি, ভাগবত পাঠ, গীতা পাঠ বা বিভিন্ন কিছু মন্ত্র, তখন কি আমাদের মনটা কিন্তু অন্যদিকে চলে যায় বা অন্যের সাথে আমরা কথা বলি। এই কথাগুলো বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণ বলছে আপনি এক মনে এই একাদশীর বিচিত্র কাহিনীটা শ্রবণ করবেন।
তাই ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করছেন। কি বলছে বশিষ্ঠ ঋষি দিলীপ মহারাজকে বলছে যে পুরাকালে নাগপুরে স্বর্ণ নির্মিত বিষধর নাগরা একটা রাজ্যে বসবাস করত। তাদের রাজা কে ছিল? পুণ্ডরীক। সে কি ছিল? অপ্সরা স্বর্গের গন্ধর্ব, তাদের যারা পূজিত হতো। এবং সেখানে ললিত এবং ললিতা নামে এক গন্ধর্ব স্বামী স্ত্রী তারা খুব মহাসুখে সেখানে বাস করছিলেন। তাই একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। তো একদিন কি হয়েছে, ললিত একা গান করছে পুণ্ডরীকের রাজসভায়। তো স্বাভাবিক, স্বামী যখন আমরা একা থাকি তখন কি হয়, বিশেষ করে স্ত্রী যদি আমাদের পাশে না থাকে তার কথা বারে বারে মনে পড়ে। আর যে কোনো কাজকর্ম করতে গেলে যদি কোনো স্বামী স্ত্রীর কথা বেশি মনে পড়ে তাহলে কি হয়, তার সেই কাজটা ঠিকভাবে করতে পারে না। তাই কি হয়েছে, সঙ্গীতের তাল, লয়, মান সব কিছু একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আর এই কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভাবে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার 10 হাত যোজন বিস্তৃত মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিশিষ্ট প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হচ্ছেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে বাস করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষকে ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রুদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। তাই ললিতের যখন তাল মান ভঙ্গ হলো তখন কি হলো, এক সর্প কর্কটক নামে সে বুঝতে পারলো। আর সে বুঝে কি করলো, তার পুণ্ডরীক রাজার কাছে কানে পৌঁছে দিল খবরটা। তখনই পুণ্ডরীক রাজা তাকে কি বলল যে রে দুর্মতি, তুমি এক্ষুনি রাক্ষস হও। আর সাথে সাথে ললিত বিশাল আকার দেহ ধারণ করেছে। হ্যাঁ, চোখ দুটি বিশাল বড় বড়, হ্যাঁ, বিশাল আকৃতি। তখন কি হয়েছে, সে এই রাক্ষস হওয়ার কারণে কি হয়, রাক্ষসটা কি হয়, তখন আর গৃহে থাকতে পারে না, স্বর্গেও থাকতে পারে না, তারা বনে বনে ঘুরে বেড়ায়। আর এই ললিতা স্বামীর এই অবস্থা দেখে খুব দুঃখে কাতর হয়ে যাচ্ছে। কিন্তু দেখেন, যারা পতিব্রতা, যারা সতী নারী, তারা কিন্তু স্বামীর ঘোর বিপদেও তারা কখনো স্বামীকে ছেড়ে যায় না। আজকের দিনে কিন্তু কলিযুগে উল্টো হয়ে গেছে। স্বামীর একটু দুর্বলতা দেখলেই বা স্বামী যদি ভরণ পোষণ দিতে না পারে কি হয়, সরাসরি কোর্টে গিয়ে হাজির হয় বা নালিশ বসিয়ে দেয়।
আজকে কলির প্রভাব এগুলো। কিন্তু দেখেন, স্বামী রাক্ষস হয়ে গেছে, তাও কিন্তু স্ত্রী তাকে ছেড়ে যাচ্ছে না। তাই সে রাক্ষস কি করছে, ললিত মানুষ ধরে খেয়ে নিত। এই জঘন্য পাপ দেখে ললিতার মনে কি বিন্দুমাত্র কোনো সুখ ছিল না। তাই একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি শৃঙ্গমুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তাই কি হয়েছে, এই রাক্ষসকে নিয়ে ললিতা কি হয়েছে, গভীর বনে প্রবেশ করতে করতে বিন্ধ্য পর্বতে চলে গেছে। সেখানে সে শৃঙ্গমুনির আশ্রমে গেছে, তাকে প্রণাম করেছে, প্রণাম করার পর দাঁড়িয়ে আছে। তখন মুনিবর এই সুন্দরী নারীকে দেখে বলছে, তুমি কে, কার কন্যা, কোথা থেকে এসছো, তুমি আমাকে সত্য করে বলো। তখন তদুত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন একটি উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ললিতা বলেছে যে আমি বীর ধন্যা কন্যা ললিতা, গন্ধর্ব কন্যা, আমার স্বামীর পিশাচত্ব দূর হয় এরকম একটা ব্রতের কথা জানার জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি যদি কৃপা করে বলেন। তখন শৃঙ্গমুনি ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। দেখেন, আমরা এই জন্য বলি যে সমস্ত একাদশী হলো পাপ বিনষ্টকারী একাদশী। তখন ঋষি বললেন যে চৈত্র মাসের কামদা একাদশী আছে শুক্লপক্ষের, সে একাদশীটা তুমি নিষ্ঠার সাথে ব্রত পালন করে সমস্ত ব্রতের ফল তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করবে, তাহলেই সে পিশাচত্ব দূর থেকে মুক্তি পাবে। তাই ভক্তরা মাতাজিরা, আমরা যদি কেউ পিশাচত্ব জনিতে গিয়েও থাকি, আমরা একাদশী ব্রত পালন করে আমাদের আত্মীয় স্বজন উদ্দেশ্যে যদি অর্পণও করি, তাহলে তারাও এই কষ্ট থেকে মুক্তি পাবে। তাই বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। তাই ললিতা যথাসময়ে নিষ্ঠা সহকারে এই কামদা একাদশী ব্রত পালন করেছে এবং পরের দিন বসুদেব এবং ভগবানের সামনে সে এই একাদশীর সম্পূর্ণ ফল তার পতির উদ্দেশ্যে অর্পণ করেছে। আর যেই অর্পণ করেছে, অর্পণ করার সাথে সাথে তার পতির পিশাচত্ব দূর হয়ে আবার সে পূর্বের গন্ধর্ব লোকে সে ফিরে এসছে। তারপরে তারা বিমানে করে, দেখেন বিমান কিন্তু আমরা দেখছি এখন আকাশে, সব যুগে কিন্তু বিমান ছিল ভগবানের আবিষ্কার। তাই বিমানে করে আবার তারা গন্ধর্ব লোকে চলে গেল।
হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক ও পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল হরি বল। এ বলছে বশিষ্ঠমুনি ললিতকে বলছে রাজাকে যে এই ব্রত সবার পালন করা উচিত। ব্রহ্মহত্যা জনিত পাপও যদি আমরা করে থাকি সেটা থেকে নিস্তার পাবো এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবো। আর যারা এই একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করাবেন তারা কি হবে? বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। যে যজ্ঞ করেছিলেন আপনারা দ্বাপর যুগে, হ্যাঁ, এই যজ্ঞ করতে গেলে বা ত্রেতা যুগে রামচন্দ্র করেছিলেন, এই যজ্ঞ করতে গেলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। তাই আমরা অতি সহজে এই সুবর্ণ সুযোগ পেয়ে যাব যদি একাদশী দিন একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করে আমরা সমস্ত ভক্তদের শ্রবণ করাই বা নিজে পাঠ করি। পাঠক এবং শ্রোতা আমরা উভয়েই বাজপেয় যজ্ঞের ফল লাভ করব। তাই ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই আগামী 9 এপ্রিল বুধবার চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী ব্রত পালন করবেন। পরের দিন 5:30 থেকে 9:30টার মধ্যে পালনার সময়সূচি নির্দিষ্ট সময়ের মধ্যে পালনা করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে চৈত্র মাসের কামদা একাদশীর কথা আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই জানতে পারবে। পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।